কল্পনা করুন এরকম কোনো যুদ্ধাস্ত্র যেগুলো যে কোনো যুদ্ধ এক মিনিটে শেষ করে দিতে পারে, অথবা এরকম কোনো ড্রোন যেটা শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই স্ট্রাইক কমপ্লিট করে আবার ফিরে আসতে পারে। আজকের ভিডিওতে আমরা পাকিস্তানের top 5 cutting edge most powerful weapon নিয়ে কথা বলবো, যেগুলো যে কোনো যুদ্ধের আসলে মোড় ঘুরিয়ে দিতে পারে এবং এগুলোকে যে কোনো যুদ্ধের গেম চেঞ্জার বলা হয়। তো যারা নতুন আমাদের চ্যানেলে জয়েন করেছেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে নেন, কারণ আমরা এই চ্যানেলটিতে এরকম এভিয়েশন এবং ডিফেন্স রিলেটেড অ্যানালাইসিস ভিডিও বানিয়ে থাকি। So let's deep dive into top 5 most powerful weapon of Pakistan. তো প্রথমে আমরা 5 নাম্বার মোস্ট পাওয়ারফুল ওয়েপন নিয়ে আলোচনা করি। 5 নাম্বারে আমরা রেখেছি তুর্কির বায়রাক্তারের ড্রোন। আমরা জানি তুর্কির কিছু ড্রোন পাকিস্তান অলরেডি ইউজ করে, যেমন বায়রাক্তারের TB2 কিন্তু অলরেডি তারা ইউজ করে। তো বায়রাক্তারের লেটেস্ট আকিনচি ড্রোন পাকিস্তান ইউজ করে। তো এটি একটি ভয়ঙ্কর উইপন এই কারণে, কারণ এই ড্রোনগুলো হাই অ্যালটিটিউড এবং লং এন্ডুরেন্স কমব্যাট ড্রোন, যেগুলোকে আসলে পাকিস্তানের আকাশের গেম চেঞ্জার বলা হয়। এবং এই ড্রোনগুলো এত ভয়ঙ্কর যে এই ড্রোনগুলো 1350 কেজির মতো গোলা বারুদ সে বহন করতে পারে, এবং যার মধ্যে cruise missile, air to air missiles এবং প্রিসিশন গাইডেড বোমও আছে। এবং এই ড্রোনগুলো প্রায় 40,000 ফিট উপর দিয়ে ফ্লাই করতে পারে, যেটা আসলে আমাদের যেই প্যাসেঞ্জার এয়ারক্রাফটগুলো ফ্লাই করে এরকম উচ্চতা দিয়ে ফ্লাই করতে পারে। এবং এটার এন্ডুরেন্স প্রায় 30 ঘন্টার মতো। এটার আরও যেই শক্তিশালী দিকটা হচ্ছে, এটাতে যে রাডার ইউজ করা হয়েছে এটা হচ্ছে AESA radar এবং AI powered avionics. তো এই দুইটার কম্বিনেশন এটা যে কোনো এনিমির এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্রেক করে সেখানে কিন্তু স্ট্রাইক চালাতে পারে। এবং রিসেন্টলি আরেকটি তথ্য ফাঁস হয়েছে, যেটা হচ্ছে এই ড্রোনটি কিন্তু এখন IHA 230 supersonic missile এটাতে অ্যাটাচ করা যায়, যেটা টার্গেট ক্যাপাসিটি প্রায় 155 কিলোমিটার। তো যুদ্ধক্ষেত্রে এই আকিনচি ড্রোন যে কোনো শত্রুপক্ষের হাই ভ্যালু যে কোনো অ্যাসেটকে ধ্বংস করতে পারবে। এছাড়া এই ড্রোনগুলো দিয়ে কিন্তু ডিপ স্ট্রাইকও করা যায়। ওভারঅল আসলে এই ড্রোনগুলোকে ফাইটার জেটের বিকল্প হিসাবে ব্যবহার করা যেতে পারে। এছাড়া কাশ্মীর এবং বেলুচিস্তানে কিন্তু এটার ভয়ঙ্কর অ্যাটাক এবং সার্ভেলেন্স ক্যাপাসিটি দেখিয়েছে। তো সব দিক বিবেচনা করে এই ড্রোনটাকে আমরা 5 নাম্বার পাওয়ারফুল ওয়েপন লিস্টে রেখেছি। লিস্টের 4 নাম্বারে রেখেছি আমরা পাকিস্তানের একটি ট্যাঙ্ক, যেটির নাম হচ্ছে Al Khalid main battle tank. এটি পাকিস্তানের হোম গ্রাউন্ড আর্মার একটা বিস্ট বলা হয়, যেটা চায়নার সাথে জয়েন্ট ভেঞ্চার আসলে তারা তৈরি করেছে। এই ট্যাঙ্কটাতে 125 mm গান আছে, যেটা মিসাইল ফায়ার করতে পারে এবং এটাতে কিন্তু আর্মার পিয়ার্সিং রাউন্ড আছে। এটার অ্যাডভান্সড আর্মার এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম কিন্তু এটাকে ইন্ডিয়ার যেই T9 tank আছে সেটার প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড় করিয়েছে। এবং এই ট্যাঙ্কটি 70 কিলোমিটার পার আওয়ার স্পিডে ছুটতে পারে এবং শত্রুপক্ষের যে কোনো রাফ টেরেইনে খুব ভালোভাবে ম্যানুভার করতে পারে এবং যে কোনো যুদ্ধক্ষেত্রকে কিন্তু সে ডমিনেটিং করতে পারে। তো এই ট্যাঙ্কটি গ্রাউন্ড কমব্যাটে যে কোনো এনিমির ডিফেন্সকে ভেঙে দেওয়ার জন্য খুবই শক্তিশালী উইপন হিসাবে কাজ করে। 3 নম্বরে যেই উইপনটি রেখেছি সেটা হলো J-10C fighter jet. এটি একটি পাওয়ারফুল 4.5 জেনারেশন ফাইটার জেট, যেটা পাকিস্তান এয়ারফোর্স ইউজ করে এবং এই জেটটি তৈরি করেছে চায়না চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এই জেটটাকে রোবাস্ট বলা হয় কারণ এটার ভেতরে অ্যাডভান্সড AEC radar আছে এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো এই বিমানটি PL-15 missile carry করতে পারে, যেই মিসাইলের রেঞ্জ প্রায় 230 কিলোমিটার পর্যন্ত, যেটা দিয়ে রাফায়েলের যে মেটিওর মিসাইল আছে সেটাকেও আসলে ছাড়িয়ে যায়। তো এই বিমানটির স্পিড হচ্ছে মাক 1.8 এবং এটার যেই কমব্যাট রেঞ্জ সেটা প্রায় 1850 কিলোমিটার। তো J-10C-কে তৈরি করা হয়েছে এয়ার ডমিনেন্স এবং ডিপ স্ট্রাইকের জন্য। তো যে কোনো যুদ্ধে এই J-10C কিন্তু ইন্ডিয়ার যে রাফাল অথবা Su-30 MKI এগুলোর বিরুদ্ধে সে শক্তভাবে অবস্থান নিতে পারে এবং পাকিস্তানের আকাশ প্রতিরক্ষায় কিন্তু এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই এয়ারক্রাফটের টেকনোলজি এবং এটার ক্যাপাসিটি এবং এটার মিসাইল বহন করা সব কিছু মিলে এই বিমানটিকে যে কোনো যুদ্ধের ট্রু গেম চেঞ্জার বলা হয়। এরপরে 2 নম্বরে আমরা যেই উইপনটি রেখেছি সেটির নাম হচ্ছে বাবুর ক্রুজ মিসাইল। এই মিসাইলটি একটি স্টেলথ উইপন বলা হয় এবং এটি ভূমি, সাগর এবং সাবমেরিন থেকেও লঞ্চ করা যায়। এটার রেঞ্জ প্রায় 900 কিলোমিটার এবং এটা কিন্তু নিউক্লিয়ার বা কনভেনশনাল ওয়ারহেড দুই ধরনের ওয়ারহেড বহন করতে পারে। এবং এটার যে নিম্ন উচ্চতায় চলাচল করার যে ক্যাপাসিটি সেটির মাধ্যমে এটিকে শত্রু রাডারে পুরো অদৃশ্য করে রাখতে পারে এবং এটার যে প্রিসাইজ গাইডেন্স সেটার মাধ্যমে কিন্তু এটি অ্যাকুরেটভাবে স্ট্রাইক করতে সক্ষম। তো এই বাবুর যে ক্রুজ মিসাইল, এটি সাবমেরিন যে ভ্যারিয়েন্টটি আছে সেটির মাধ্যমে কিন্তু পাকিস্তানের নিউক্লিয়ার যেই ত্রয়ী আছে বা ট্রাইড আছে সেটাকে কিন্তু কমপ্লিট করে। তো এই বাবুরের স্টেলথ ক্যাপাসিটি এবং এটার রেঞ্জ শত্রুর যে কোনো অঞ্চলে ধ্বংসাত্মক আঘাত হানার জন্য কিন্তু যোগ্য করে তোলে। তো এই জন্য বাবুর ক্রুজ মিসাইলটিকে আমরা 2 নম্বরে রেখেছি। এরপরে নাম্বার 1-এ আমরা যেটা রেখেছি সেটা পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর এবং আলটিমেট উইপন বলা হয়। এটির নাম হচ্ছে শাহিন 3 ব্যালিস্টিক মিসাইল এবং এটি একটি নিউক্লিয়ার ক্যাপাবল মিসাইল যেটার রেঞ্জ হচ্ছে প্রায় 2750 কিলোমিটার, যেটা দিয়ে ইন্ডিয়ার পুরো এন্টায়ার কান্ট্রি, আফগানিস্তান, ইরান, চায়নার কিছু ওয়েস্টার্ন পার্ট, সেন্ট্রাল রিজিয়ন এগুলো পর্যন্ত কাভার করা যায়। এছাড়া সেন্ট্রাল এশিয়ার কান্ট্রি সবগুলো কাভার করা যায়, যেমন তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিস্তান, এই সবগুলো কিন্তু এইটি দিয়ে কাভার করা যাবে। এছাড়া গলফ কান্ট্রিজগুলোও কাভার করা যাবে, Qatar, Saudi Arab, Bahrain, Kuwait, Iraq, Syria এগুলো, এবং কিছু কিছু ক্ষেত্রে একেবারে ইসরায়েল পর্যন্ত পসিবল যদি আসলে ওয়েস্টার্ন পার্ট অফ পাকিস্তান থেকে লঞ্চ করা হয়। তো বুঝতে পারছেন এটি দিয়ে ওভারঅল সব কিছুই কাভার করা যাচ্ছে। এবং এটার যেই ফিউল সেটা আসলে সলিড ফিউল হওয়ার কারণে অনেক দ্রুতই লঞ্চ করা যায় এবং এটি যে কোনো মিসাইল ডিফেন্স সিস্টেমকে ভেদ করে কিন্তু আক্রমণ করতে পারে। তো যুদ্ধের ক্ষেত্রে এই শাহিন 3 পাকিস্তানের আলটিমেট সক্ষমতা, মানে এটি তাদের শেষ ভরসা, যেটি দিয়ে তারা যে কোনো ধরনের বড় থ্রেটকে মোকাবেলা করার জন্য প্রস্তুত। তো এই ছিল পাকিস্তানের টপ 5 মোস্ট পাওয়ারফুল ওয়েপন।
যেগুলোর মাধ্যমে যে কোনো যুদ্ধের আসলে মোড় ঘুরিয়ে দিতে পারে, যেটার ভেতরে ড্রোন থেকে শুরু করে পারমাণবিক মিসাইল পর্যন্ত আছে। আর এর ভেতরে আমরা বায়রাক্তার TB2 এবং পাকিস্তানের JF-17 থান্ডারকেও বিশেষভাবে উল্লেখ করতে চাই, কারণ এগুলো বিভিন্ন যুদ্ধেতে আসলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ মিশন কমপ্লিট করেছে। তো আপনাদের কাছে এই টপ 5 পাওয়ারফুল ওয়েপনের মধ্যে কোনটিকে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়া আপনারা কী ধরনের ডিফেন্স অ্যানালাইসিস ভিডিও চান বা এভিয়েশন রিলেটেড ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। যারা নতুন আমাদের চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।